হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমার যত জামা কাপড় ছিল সমস্ত কিছু আমি ছাদে নিয়ে চলে এসেছি। কী বলো তো, কেচেছিলাম যেগুলো আমি এখন মেলতে চলেছি। আর দেখতেই পাচ্ছ যে রোদ ভীষণ সুন্দর, আর শীতকালে যে এত কড়া রোদ দেবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমি মোটা মোটা কিছু কাঁথা, তার মধ্যে আসন, পাপোশ, এগুলো যেগুলো কেচেছিলাম সেগুলোকে একেবারে ছাদে নিয়ে চলে এসেছি, সেগুলোকে আমি মেলবো বলে। তো প্রথমে আমি নিগড়ে নিচ্ছি। আমার একটা বদ অভ্যাস আছে, কী বলো তো, আমি জামা কাপড় ধুয়ে কোনো রকমে নিগড়ে নিয়ে আমি গামলায় করে নিয়ে মেলে দিই। তো আজকে ভাবলাম যে না, মোটা মোটা এই আসনগুলো আমি প্রথমে আগে নিগড়ে নিই, ভালো করে নিগড়ে নিয়ে তারপর কি আমি ছাদের মধ্যে মেলে দেবো। মেলে দিলে একদিনের মধ্যে সমস্তটা বেশ ভালোভাবে শুকিয়ে যাবে। আর কী বলতো, ছাদটা না এই হালে করেই আমি ভালো করে পরিষ্কার করছি, আর তার মধ্যে যদি জল জল হয়ে যায় শীতকালে তো কেমন লাগবে এই, কারণ ছাদের মধ্যে স্নান টান করে এসে একটু বসি, একটু হাঁটাচলা করি, আর ভিজার মধ্যে হাঁটবো। আর সত্যি কথা বলতে কী বলতো, শীতকালে যদি একটুখানি জল পায়ে পড়ে বা গায়ে পড়ে সত্যিই ভীষণ কষ্ট হয় গো। অন্য সময় দেখবে গরমকালে যতই জল ঘাটো না অত কষ্ট হয় না, কিন্তু শীতকালে বেশি জল ঘাটলেই যেন কষ্টের আর শেষ থাকে না, এত শীত করে। তো যাই হোক, আমার এদিকে দেখতেই পাচ্ছ যে পাপোশ আর আসনটা আমি ওইদিকে মেলে দিয়েছি। তো আমি যে কটা জামা কাপড় আছে সেগুলোকে নিগড়ে নিগড়ে আমি একে একে মেলতে থাকি। তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপ জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো। এই দেখো আমার কাঁথাগুলো এখন আর কাজে লাগে না জানো তো, ওই জন্য আমি ভাবি যে যখন যেখানে ইউজ করা যায় সেখানে আমি ইউজ করে নিই, ইউজ করে নিয়ে তারপর কাচার থাকে কেচে নিই, কেচে কুচে আবার মেলে দিই। তো যাই হোক, ছোটোগুলো তো ইউজ করি না, এই বড় কাঁথাটাই একটু মাঝে সাঝে কাজে লাগে, না হলে আর লাগে না। কাঁথাগুলোকে কোথায় বা রাখবো, ওই জন্য ইউজ করে ফেলছি। তো এই দেখো, তো তোমরা ভাবছো যে আমি ইউজ করছি, না না আমি কাঁথা ইউজ করি না গো, তোমরা আবার কমেন্ট করো না হ্যাঁ যে আমি কাঁথা ইউজ করি, এই বুড়ো বয়সে যাবো আমি কাঁথা ইউজ করতে। তো এটা মামামের জন্যই আমি ইউজ করা হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার নাইটিটা অনেক দিন থেকে আমি পরে যাচ্ছি, আমার এখনও পর্যন্ত মায়া ছাড়তে পারছি না আমি নাইটির। নাইটিটা দেখেছো, হাত কাটে হাত কাটা নাইটিটা এখনও পর্যন্ত বেশ কালারটাও ঠিক আছে আর বেশ আস্ত রয়েছে, কোনো অ্যাঙ্গেল দিয়ে কোনো জায়গার থেকে কিচ্ছু একদম নষ্ট হয়নি। তো যাই হোক, ওটাকে আমি মেলে দিচ্ছি নিংড়ে। তো এই দেখো এখন এই প্যান্টটাকে ভালো করে নিংড়ে জল ঝরিয়ে নিচ্ছে। তো তোমরা এতদিন আমাকে শুধু এমনিই কাপড় মেলতে দেখেছো, নিংড়াতে দেখো নিংড়াতে খুব কমই দেখেছো তো, কিন্তু আজকে আমি রোদে রোদ দেখে এত আনন্দ পেয়েছি যে আমি সেই জন্য আমি প্রতিটা জামা কাপড় আমি কী হচ্ছে নিংড়ে নিংড়ে ভালো করে তারপর গিয়ে মেলছি, যাতে একদিনে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তারপরের দিন যাতে আমি ইউজ করতে পারি। তো এই দেখো আরও কিছু জামা কাপড় রয়েছে, সেগুলোকে আমি মেলে দিচ্ছি। তো এই রোদের মধ্যে আমাকে দেখতে কেমন লাগছে অতি অবশ্যই সেটা কমেন্টে জানিও। তোমরা ভাবছো কি অদ্ভুত কথাবার্তা বলছি, কী করবো বলো, হ্যাঁ অন্যান্য ড্রেস পরে থাকলে তখনও জিজ্ঞেস করি, আর এরকম ড্রেস পরে থাকলে তখনও আমি জিজ্ঞেস করি। তো আমি শুধু এইটুখানিই জিজ্ঞেস জিজ্ঞেস করবো যে এই রোদের মধ্যে আমাকে শীতকালে কেমন লাগছে দেখতে, অতি অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে আমার সমস্তটা মেলা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি।
আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।